মেয়েদের গায়ে হাত দিয়েছে।
মেয়েদের
ও কি জিবি হবে যে মেয়েদের গায়ে হাত তোলে?
মেয়েদের গায়ে
সাহস নেই কোনো মেয়েদের গায়ে টেবিল ছুঁড়ে মেরেছে। আর আমাদের যে মেয়ে হয়ে আমি বলছি, আমার পরের জেনারেশন মেয়েরা সুরক্ষিত নয়। এখন থেকে আমরা যেকালে সুরক্ষিত নয়, আমাদের পরের জেনারেশন সুরক্ষিত হবে কি করে?
আমাদের জগৎবল্লভপুরের তৃণমূল কংগ্রেসের সভাপতি Subir Chatterjee টিংফ্যাং, ওনার মদতে এই ঘটনা ঘটছে। তো আপনাকে যে ওই তো বলছি, উনি তো নিজের হাতে পোস্টার রেডি করে দিয়েছিলেন, ওনার নামে তো পোস্টার আগে পড়েছিল, সেইগুলোই কারোর নামে ক্লেম করে দেওয়ার জন্য এই চিন্তাভাবনা। ওনার নামে তো আগে ভুড়ি ভুড়ি অনেক সারা জগৎবল্লভপুর জুড়ে পড়েছিল, সেটা আপনারাই।
ছাত্র সংঘর্ষে উত্তপ্ত ডোমজুড়ের আজাদ কলেজ, দুই পক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজন। আজ বিকালে কলেজ পরিচালন সমিতির নবনিযুক্ত সভাপতি কলেজে ঢুকতে গেলে তাকে বাধা দেয় ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, অর্থের বিনিময়ে জিবির সভাপতি করা হয়েছে তুফান ঘোষকে, অবিলম্বে সভাপতি পরিবর্তন করতে হবে। এ নিয়ে সকাল থেকেই চলছিল অবস্থান বিক্ষোভ। বিকালে জোর করে কিছু ছাত্র ও বহিরাগতদের নিয়ে কলেজে এলে তা চরমে ওঠে। শুরু হয় দুই দলের সংঘর্ষ। পিছু হটেন তৃনমূল নেতা তুফান ঘোষ। এরপর তাকে হেনস্থার প্রতিবাদে হাওড়ামতা রোড অবরোধ করে তার অনুগামীরা। এদিকে এক কলেজ ছাত্রের অভিযোগ, তাদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করেছে জিবি, ছাত্রীদের গায়ে হাত দেওয়া হয়েছে, কলেজে ছাত্রীরা সুরক্ষিত নয়। যদিও তুফানের সরাসরি অভিযোগ, জগৎবল্লভপুর কেন্দ্রের তৃণমূল সভাপতি Subir চ্যাটার্জির মদতেই এই ঘটনা ঘটেছে, বাকি কথা দলকে জানাবো। তবে Subir Chatterjee এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া না দিলেও তিনি টেলিফোনে বলেন, সবটা মানুষ দেখতে পাচ্ছে, আমার কিছু বলার নেই।
আমরা সকাল থেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম। শান্তিপূর্ণভাবে আন্দোলন করার সময় তুফান ঘোষ, দুর্নীতিবাজ তুফান ঘোষ তাদের বহিরাগত স্টুডেন্টদের লোকজনদেরকে নিয়ে এসে আমরা স্লোগান দিচ্ছিলাম, স্লোগান দিতে এসে মারধর করে মাথা ফাটিয়ে দিয়ে চলে গেছে। এটা কোন ধরনের জিপি? গভর্নিং বডি প্রেসিডেন্টও জিবি আমাদের কলেজের হবে, আমাদের কলেজের দায়িত্ব নেবে, সেই কলেজের দায়িত্বে স্টুডেন্টদের এইরকম অবস্থা, আবার বহিরাগত স্টুডেন্টদের দিয়ে এসে মারধর করছে। ছি!
কতজন এসেছিল? কতজন?
অনেকজন এসেছিল 20-25 জন।
ছেলেদের কাউকে অ্যাটাক করেনি, মেয়েদের সবার উপর মেরেছে।
ছেলেদের মেয়েদের গায়ে হাত দিয়েছে।
মেয়েদের গায়ে হাত তুলেছে, মারতে চেষ্টা করেছে, মেয়েদের গায়ে হাত
ও কি জিবি হবে যে মেয়েদের গায়ে হাত তোলে?
সাহস নেই, কোনো মেয়েদের গায়ে টেবিল ছুঁড়ে মেরেছে। আর আমাদের প্রিন্সিপাল একটু আগে বলছিল যে স্টুডেন্টদের কিছু হলে আগে এসে আমরা দাঁড়াবো, বুক ঠুকে দাঁড়াবো, স্টুডেন্টদের গায়ে একটা নখ লাগার আগে আমরা এসে দাঁড়াবো। মাথা ফেটে দাঁড়িয়ে আছে, প্রিন্সিপাল স্যার ওপরে বসে আছে। কি ভালো।
বলছি আপনারা তো শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, তারপর হঠাৎ কি হলো?
শান্তিপূর্ণ নাটক করলো, ওরা এসে ঝামেলা করে মারধর করে এসে বহিরাগত স্টুডেন্টদেরকে নিয়ে এসে, আমাদের কলেজে স্টুডেন্ট না, না ফার্স্ট সেম না সেকেন্ড সেম না কোনো সেমের কোনো স্টুডেন্ট আসেনি, শুধুমাত্র বহিরাগত স্টুডেন্টদেরকে নিয়ে এসে মেয়েদের গায়ে মারধর করে চলে গেল।
ওরা এসে ঝামেলাটা করলো।
ফাটলো কি করে?
মাথা পারলো স্লোগান দিতে দিতে আমাদেরকে অ্যাটাক করে চলে গেছে। আমরা সামনে দাঁড়িয়ে আছি, আমাদেরকে অ্যাটাক করে মাথা ফেটে
আমরা সরাচ্ছিলাম, আটকাচ্ছিলাম, ছুঁড়ে মেরেছে।
টেবিল ভেঙে ছুঁড়ে মেরে দিয়ে চলে গেল। একজন এই কলেজের মেয়ে হয়ে আমি বলছি, আমার পরের জেনারেশন মেয়েরা সুরক্ষিত নয়। এখন থেকে আমরা যেকালে সুরক্ষিত নয়, আমাদের পরের জেনারেশন সুরক্ষিত হবে কি করে? আমি এর উত্তর চাই।
Tufan Ghosh তো শাসক দলেরই নেতা।
আমি একটা আমার কলেজের স্টুডেন্ট হিসাবে সুরক্ষিত না, আমাদের পরের জেনারেশন সুরক্ষিত হবে কি করে? আমি আমার মেয়েদের সুরক্ষিত নিয়ে আমি প্রতিবাদ তুলছি।
পরবর্তী।
বলতে পারবো না। আজকে আমাকে প্রিন্সিপাল একটি চিঠি দেয়, সেই চিঠির ভিত্তিতে আমি গিয়েছিলাম
আচ্ছা।
আপনার 4টে 4:30 নাগাদ আমি গিয়েছিলাম। তখনই আমাকে জানিয়েছে চিঠি দিয়ে, আমি তাই গিয়েছিলাম।
হুম।
বাকি তো আপনারা জানেন, আর কি বলুন। আর এটা একদম খুব পরিষ্কার। আমাদের জগৎবল্লভপুরের তৃণমূল কংগ্রেসের সভাপতি Subir Chatterjee টিঙ্কাই, ওনার মদতে এই ঘটনা ঘটছে।
তো আপনার দলেরই লোক তো।
সেটা আপনি তো ভালোভাবেই জানেন। আমার সেই পোস্টার তো যে লাগিয়েছে, ওই তো বলছি, উনি তো নিজের হাতে পোস্টার রেডি করে দিয়েছিলেন, ওনার নামে তো পোস্টার আগে পড়েছিল, সেইগুলোই কারোর নামে ক্লেম করে দেওয়ার জন্য এই চিন্তাভাবনা।
এ হুম
ওনার নামে তো আগে ভুড়ি ভুড়ি অনেক সারা জগৎবল্লভপুর জুড়ে পড়েছিল।
হুম।
সেটা জগৎবল্লভপুরের যিনি সভাপতি Subir Chatterjee টিঙ্কাই, ওনার মদতে পুরো সমস্ত ঘটনাটা ঘটলো, উনি করাচ্ছেন।
অনেকজনের মাথা ফেটেছে, মেয়েদের মাথা ফেটেছে।
না, সেটা আমাকে বিস্তারিত খবর নিয়ে বলতে হবে।
বলছে বহিরাগত, আপনি নাকি বহিরাগত নিয়ে এসে মারপিট করিয়েছেন বলছে ওরা, ওদের বক্তব্য।
আমি বহিরাগত নিয়ে আমি জানিই না, সেটা বলবে, এ তো শিখিয়ে দিচ্ছে, উনি তো বলবেনই।
বলছে এতে আপনাদের এমএলএ মদতদারি ছিল।
না না, আমি বলতে পারবো না, কারণ এখানে এমএলএর সাথে কোনো ব্যাপার নেই, কারণ এমএলএ তো তাহলে নিজেই যেতেন।
অবশ্য এ বিষয়ে আমরা যোগাযোগ করেছিলাম কলেজের প্রাক্তন জিএস তথা বিজেপি নেতা অনুপম ঘোষের সঙ্গে। শুনে নেব তিনি কি জানিয়েছেন।
না, প্রথমেই তো আমি শিক্ষাঙ্গনে এই যে রক্ত, এই যে কলঙ্কময় অধ্যায় ডোমজুড় আজাদ হিন্দ কলেজের বুকে ঘটছে, আমি প্রথমেই এটাকে ধিক্কার জানাই এবং আমি প্রচণ্ড অনুতপ্ত, উদ্বিগ্ন যে একটা শিক্ষাঙ্গনকে, যে কলেজটা ডোমজুড়ের গর্ব, যেটাকে আমরা প্রাক্তন ছাত্র হিসেবে দীর্ঘ লড়াই করে একদম সকলে মিলে, আমি একা না, আমরা সকলে মিলে তিল তিল করে কলেজটা এই জায়গা পর্যন্ত গেছে। তো সেখানে শুধুমাত্র করে খাওয়ার জন্যে আমার মনে হয় তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্বটা জায়গাটা তৈরি হয়েছে, এটা শুধু কলেজটা কার দখলে থাকবে, কারা কলেজটা থেকে ভর্তির সময় করে খাবে, এবং আমি মনে করি কলেজটায় বহিরাগতরাই কলেজটাকে চালাচ্ছে। যারা কলেজে অনেকে পড়াশোনাও করেনি, এরকম অনেকে আছে যারা নেতৃত্ব দিচ্ছে। তো আমার মনে হয় এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। শিক্ষা অঙ্গন শিক্ষার্থীদের হাতে থাকবে, যারা শিক্ষিত মানুষ, যারা সমাজের সুশীল শ্রেণীর মানুষ, তারাই এরকম একটা পদে থাকবে এবং এই কলেজের শিক্ষার পরিবেশটা যাতে সঠিক জায়গায় থাকে সেটা প্রথম দেখা উচিত। আমি সরকারের কাছে অনুরোধ করব যে ইমিডিয়েট শিক্ষাঙ্গনকে, শিক্ষার পরিবেশকে সুস্থভাবে রাখার জন্য যা যা করণীয় তা করা উচিত। কলেজে কোনো বহিরাগত নয় এবং কলেজটা কোনো ব্যবসার জায়গা নয়, কলেজটা কোনো করে খাওয়ার জায়গা নয়। কলেজটা কলেজের সাধারণ ছাত্রছাত্রী, যারা বর্তমান ছাত্রছাত্রী, সে যারাই হোক, তারাই কলেজটাকে পরিচালনা করবে, তারা কলেজের শিক্ষাটাকে ধরে রাখবে। এটাই আমার একমাত্র আবেদন। এইভাবে শুধুমাত্র সরকার কাকে নাম চাপিয়ে দেবে বা সেখানে যারা কলেজের ভোট না হয়ে কে কাকে চাইছে তাদেরকে সুযোগ পাবে না, এটা কখনো যেন না হয়। এবং আমি মনে করি না বাইরের রাজনীতির যে গোষ্ঠীদ্বন্দ্ব, সে এমএলএ হোক, তৃণমূলের সভাপতি হোক, তারা তাদের গোষ্ঠীকে ওখানে প্রতিষ্ঠিত করতে যাবে, এই রাজনীতি কিন্তু আমরা কলেজে দেখিনি। আমিও দীর্ঘদিন কলেজে জিএস ছিলাম, আমিও দীর্ঘদিন কলেজের ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, আমিও জেলার সভাপতি ছিলাম। কিন্তু কলেজ রাজনীতি কখনো, ছাত্র সংসদ কখনো, কলেজের সিআর কখনো বাইরের এমএলএ, বাইরের তৃণমূল কংগ্রেসের সভাপতি, তাদের দ্বারা কিন্তু কখনো নিয়ন্ত্রিত হয়নি। আমি অনুরোধ করব যে এই যে বাইরের রাজনীতির যে নোংরা পরিবেশ, সেটাই কলেজের মধ্যে না প্রবেশ করুক এবং শিক্ষাঙ্গন পবিত্র থাক, শিক্ষার পরিবেশের মধ্যে পবিত্র থাক, ছাত্র এবং শিক্ষকের মধ্যে সেই রাজনীতির ব্যবস্থা থাক, এটাই আমার আবেদন।